মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র স্থাপনা হলো মসজিদ। আর এই মসজিদটির নাম হলো সূরা মসজিদ, যা দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় অবস্থিত। আর এই মসজিদটি নির্মিত হয়েছিল সুলতান শাসনামলে। এর উপরে রয়েছে তিনটি গম্বুজ এবং চার কোণায় চারটি বুরুজ। মসজিদটির দুই প্রান্তে এরকম রয়েছে দুটি করে জানালা এবং মাঝখানে রয়েছে পিলার এবং মসজিদের দেয়াল জুড়ে রয়েছে অসংখ্য শিল্পকর্ম এবং আলপনা। আর এটা হলো মসজিদের প্রবেশের মূল গেট। গেটটি অত্যন্ত সুন্দর এবং এই গেটটি পেরোতেই চোখে পড়বে মসজিদের ছোট্ট বারান্দা। আর বারান্দার অগ্রভাগে রয়েছে তিনটি গেট। মসজিদকে কেন্দ্র করে এর পাশেই গড়ে উঠেছে ঈদগাহ মাঠ। প্রতিদিন অসংখ্য দূর দূরান্তের মানুষ এই মসজিদটিকে দেখতে এবং এখানে নামাজ পড়তে আসে। তাই এখানে এখন গড়ে তোলা হয়েছে বসার এবং বিশ্রামের ব্যবস্থা। রয়েছে এখানে রান্নাবান্নারও ব্যবস্থা। রান্নাবান্না এবং খাওয়ার জন্য এখানে রয়েছে সুপেয় পানি।
تقال العثار.
আর এই অবকাঠামোগুলোকে চারদিক দিয়ে এরকম ঘিরে রেখেছে অসংখ্য বড় বড় গাছ। আর ঠিক এর সামনেই চোখে পড়বে বিশাল বড় একটা দিঘি। সব মিলিয়ে বলা চলে মুসলিমদের জন্য একটা আদর্শ জায়গার আবহ দেয় এই সূরা মসজিদ এলাকা।
به.